শুভ সন্ধ্যা প্রিয় সনাতনী সম্প্রদায়ের সকল ভক্তবৃন্দ, আপনারা কি জানেন যে আপনাদের প্রাণের মানুষটিকে অপহরণ করা হয়েছে? যদি আপনারা সেই খবরটি না জেনে থাকেন তাহলে অতি দ্রুত সোশ্যাল মিডিয়ার খবরটি যাচাই করে দেখুন। যদি সেই খবরটি সত্যি হয়ে থাকে তাহলে এক কঠিন আন্দোলনের জন্য প্রস্তুত করুন নিজেকে। সেই আন্দোলনে যাতে আপনাদের কোলের শিশুটিও বাদ না যায়। মনোবলকে শক্তিশালী করুন যাতে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভু যদি কিছু ক্ষতি করার চেষ্টা করে এই মৌলবাদী সম্প্রদায়, তাহলে আমাদের প্রাণের আট দফা দাবি নেতৃত্বে এমন আর কোনো মানুষকে আমরা পাব না। সুস্পষ্ট বক্তৃতা প্রদানকারী এবং সুস্পষ্ট চিন্তাময় চিন্তাধারার অধিকারী এই মানুষটিকে আমরা আর পাব না। সুতরাং এই মানুষটির ক্ষতি করার আগেই আপনারা প্রস্তুত হয়ে নেন, যাতে আমরা এই মানুষটিকে অক্ষত অবস্থায় আবার আমাদের নেতৃত্ব প্রদানের জন্য আমাদের মুক্ত মঞ্চে পাই। জয় শ্রীরাম ধ্বনিতে আবার মুখরিত যাতে হয় এই বাংলার রাজপথ। আপনারা দুই কোটি সনাতনী সম্প্রদায়ের মানুষজন নিজেকে প্রস্তুত করুন অতি শীঘ্রই। প্রয়োজনে ছেচল্লিশের গোপালপাটা ওরফে গোপাল দাসের মতো নিজ নিজ এলাকায় যুবকদেরকে নিয়ে প্রতিরোধমূলক ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করুন। না জানি এই মৌলবাদী সম্প্রদায় কখন কি করে বসে। ক্ষতি করার আগেই নিজেদেরকে প্রস্তুত করে রাখুন। সর্বোপরি যে খবরটি সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে, আজকে ঢাকা বিমানবন্দর থেকে শ্রীচিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী মহাপ্রভুকে ডিবি পরিচয় দিয়ে একটি হাইএক্স গাড়িতে করে উঠে নিয়ে যাওয়া হয়। যদি সেটি হয়ে থাকে তাহলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে বসবে। সুতরাং আপনারা প্রস্তুত হয়ে না, নিজেকে প্রস্তুত করুন যাতে আমরা একটি দুর্বার আন্দোলন গড়ে তুলতে পারি এবং শ্রী চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে অক্ষত অবস্থায় আমাদের মাঝে আবার পুনরায় নেতৃত্ব দেওয়ার জন্য ফিরিয়ে আনতে পারি। গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ বাহান্ন এগারো একষট্টি, হাইএক্স গাড়ি করে ওনাকে অপহরণ করা হয়েছে। হে ঘুমন্ত সনাতনী ভক্তবৃন্দ এবং ঘুমন্ত হিন্দু নরনারীগণ, আপনারা আর কতকাল ঘুমিয়ে থাকবেন? প্লিজ এবার একটু নিজেকে জাগান, নিজের সন্তানদেরকে জাগান প্লিজ। আর নয়, এবার আমাদের অধিকার আদায় করার জন্য মাঠে থাকতেই হবে। আপনারা বিগত বাইশ তারিখের ঘটনাটি দেখেছেন, কিভাবে কাউনিয়াতে মৌলবাদী উগ্রপন্থীরা নিরীহ সনাতনীদের উপর অত্যাচার করেছে, মারধর করেছে, তাদেরকে জখম করেছে এবং রংপুরের বিভিন্ন জায়গায় জলঢাকা থেকে বড়ভিটা অগ্রগামী কিছু বাস আটকিয়ে মৌলবাদীরা অপচেষ্টা করেছিল এবং সৈয়দপুর, দিনাজপুর, দেশের বিভিন্ন জায়গার তারা বাস আটকিয়ে মহা মহাসমাবেশকে আটকানোর চেষ্টা করেছিল, যা আমরা হতে দেইনি, আপনারা জানেন। সুতরাং আমরা এটা হতে দেব না। শ্রী চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভুর বিরুদ্ধে অপপ্রচার ও অপচেষ্টামূলক কোনো কাজ, হে সনাতনী ভক্তবৃন্দ, আপনারা জয় শ্রীরাম ধ্বনিতে সোশ্যাল মিডিয়া জুড়ে এবং বাংলা রাজপথ জুড়ে আন্দোলনের জন্য প্রস্তুত হন। প্লিজ প্রস্তুত হন, নিজেকে প্রস্তুত করুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর।